আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতি জামদানি শাড়ি নিয়ে। যারা সুতি জামদানি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমেই আমরা একটা ক্রিম কালার খুলে দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার বডির পোর্শনটা, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ হবে, একদম পিওর 100% সুতি জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে। পুরো বডি থাকবে এই কাজটা। আর এরপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার এটা দেখেন আঁচলের অংশটা, এই যে দেখেন আঁচলের অংশ থাকবে এটা। আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। আর যারা নেবেন এগুলো অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আমি আর বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন থেকে অর্ডার করার পর সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর হচ্ছে বডির পোর্শনটা, পাটটাও একদম প্লেন পাড়া থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। আর রসুনের চোকরার মতো সুতা হবে, পরে অনেক আরামদায়ক হবে। আর এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, খুবই চমৎকার একটি কালার। আর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা ক্রিম বা সাদা বলে। দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এগুলো দেখার মতো একটা কালার পেয়ে যাবেন, চমৎকার একটি কালার। আর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা হচ্ছে বডির পোর্শন আর এটা হচ্ছে আঁচল। আমি শুধু আঁচল আর বডি দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটি হবে আঁচলটা, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার হালকা বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন দেখার মতো একটা কালার পেয়ে যাবেন। আর এটার বডির পোর্শনটা দেখেন খুবই চমৎকার একটা কালার পেয়ে যাবেন। বডি পোর্শনটা ডিজাইনটা দেখেন সম্পূর্ণ একবার মসলিন রসুনের চোখটার মতো সুতা হবে এবং মিনাকারি কাজ করা হবে। আর পুরো বডিতে থাকবে এরকম কাজ করা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এই যে দেখেন, আর এটা হচ্ছে হলো আপনার বডির আঁচলের পোর্শনটা দেখেন মাত্র 850 টাকা।
এই টাকা নিও না, এই টাকা নিন না, টাকা নিন না, টাকা নিন না।
এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও চারটা কালার হবে। আর এরকম আমাদের কাছে অজস্র ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে বডির পোর্শনটা দেখেন খুবই চমৎকার। আর পাটটা দেখেন একদম খুবই পিটানো একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের পোর্শনটা দেখেন, প্রাইস সেম থাকবে 850 টাকা। আজকে আমরা যে কটা শাড়ি দেখাবো প্রতিটা শাড়ির প্রাইস থাকবে 850। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে হলো আপনার বডির পোর্শন আর এটা হচ্ছে হলো আঁচলের পোর্শন, প্রাইস 850।
আমি
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার বডির পোর্শনটা আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের পোর্শন। প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালার।
আসো আসো
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার বডির পোর্শন
আসো।
আর এটা হচ্ছে হলো আঁচল। প্রাইস সেম থাকবে মাত্র 850 টাকা।
কই?
রনি ভাই, কালে থ্রি পিস গুলো সুন্দর হয়েছে।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে হলো আপনার খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, কালে যে
এটা পেস্ট কালার সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা হচ্ছে হলো আপনার আঁচলের পোর্শন। আর এই শাড়িগুলো আমাদের কাছে অনলাইন অর্ডার করতে হলে আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।